প্রকাশ্য রাস্তায় ব্যবসায়ীকে গুলি, নাম শাহজাহান শেখ। বসিরহাট থানার রাঘবপুর এলাকার নেজাট রোডের ঘটনা। শাহজাহান শেখ ছাগল ব্যবসা করে। সকালের ছাগল নিয়ে বসিরহাটের দিকে আসছিল। সে সময় দুজন বাইকে করে এসে তাকে গুলি করে। গুলি তার ডান দিকের পাঁজরে লাগে। আহত অবস্থায় লুটিয়ে পড়ে শাহজাহান শেখ। স্থানীয়রা তাকে উদ্ধার করে বসিরহাট হাসপাতালে নিয়ে আসে। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। কে বা কারা কেন গুলি করলো সে বিষয়ে কিছুই বলতে পারছে না শাহজাহান শেখের পরিবার। বসিরহাট হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসার পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে।
ওই মোটর সাইকেলে আসছিলো আর ওই হেলমেট পরে বাইকে আসছিলো মোটর সাইকেলে, আর দুজন বাইকে হেলমেট পরে এসে গুলি করে দিয়েছে।
আচ্ছা।
ছাগলের ব্যবসা করে, গাড়িতে ছাগল ছিল দুটো। ওই রাঘবপুর পার হয়ে যে স্কুল আছে ওই স্কুলটার ওখানে। শাহজাহান শেখ। না, কোনো শত্রুতা নেই, ওরা নিজেরাই বলতে পারছে না।
শত্রুতা নেই। পুলিশ এসেছিল?
আগে থেকে ছিল ছিল একটা, তা সেটা সে কি তেমন ঠিক বলা যাচ্ছে।
পুলিশ কখন এসেছিলো?
আচ্ছা
পুলিশ ওই সময় আসেনি, লাস্টে এসেছিলো।
আচ্ছা।
আমার নাম রুহুল আমিন শেখ।
এদিকে আসুন, এদিকে আসো।
হ্যাঁ, এমার্জেন্সি বলতে এখন টাইম কি ওইখানে অ্যাম্বুলেন্স জরুরিবাবু? হ্যাঁ।
এদিকে আসুন, এদিকে আসো।
হ্যাঁ, এমার্জেন্সি বলতে এখন টাইম কি ওইখানে অ্যাম্বুলেন্স জরুরিবাবু? হ্যাঁ।